নমস্কার বন্ধুরা, এসে গেছি আজকে এই নতুন ভিডিওতে, আর আপনাদের জানাই আমাদের চ্যানেলটিতে স্বাগত। আজকে বিষয়টি আমরা আলোচনা করার আগে বলবো, আপনাদের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের ফ্যামিলি লোকের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। আজকে ভিডিওটি বিষয়টা আমরা বলে দিচ্ছি যে শিশুদের লালন পালনের উপরে আমরা যে বিষয়টি নিয়ে আসছি, তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি পুরো দেখার অনুগ্রহ করছি এখানে, তো ভিডিওটি পুরো দেখবেন। আমাদের যে শিশুদের যে আমরা লালন পালন করি, সেখানে কিন্তু আমাদের মনে হয় যে আমরা অনেক বেশি তাদের উপরে প্রভাব দিয়ে দিই, প্রভাব দিয়ে জিনিসটাকে করার চেষ্টা করি। যেরকম ধরে নিই তাদের খাওয়া দাওয়া, ঘুম বা তাদের যে স্কুল যাওয়া, পড়াশোনা, সব কিছু আমরা তাদের সময় সাপেক্ষগুলো আমরা ঠিক করে দিই, বরঞ্চ তাদের নিজেদের থেকে ঠিক করার থেকে আমরাও কিন্তু সেই জায়গাতে উৎসাহী করতে পারি যে হ্যাঁ, তোমাকে কোন সময় কী করতে হবে সেটাকে তোমরা নিজের থেকেই আয়ত্ত করে নাও। কিন্তু আমরা সেই জিনিসটাকে কিন্তু করি না, আমরা তাদেরকে সব কিছু মনে করিয়ে দিই যেন তারা কিছু করতে পারবে না, আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে চাইছি এই জায়গাতে। তো তাতে কি হয় যে আমাদের যে মানসিক যে বিকাশ, মানসিক বিকাশ কিন্তু আমাদের নিজের থেকেই হয়, যেটা গড গিফটেড, সেটা কিন্তু আমরা কিন্তু কারোর কাছে কিন্তু বিকাশ করতে পারি না। মানে আমাদের শিশুদের মানসিক বিকাশ কিন্তু আমরা ডাইরেক্টলি করি না, তার কিন্তু বেস কিন্তু তার কাছে তার কাছে প্রথম থেকেই থাকে। হ্যাঁ, আমরা তার যত্ন নিই, সেটা আমি বলতে পারি। তো আপনাকে সেইভাবেই যত্ন নিতে হবে। আপনি সেখানে কিছু তৈরি করছেন না, নিজেকে আমরা অনেক কিছু মনে করে দিই আমাদের বাচ্চা কাচ্চাদের যখন মানুষ করে দিই, তো আমরা এতটাই সিরিয়াস হয়ে পড়ি, তাদের যে নিজস্ব মানসিক বিকাশ, সেই মানসিক বিকাশ কিন্তু ভালো করে আর হতে পারে না। তাদের ইচ্ছা বা তাদের যে একটা ভাবনা চিন্তার যে একটা ক্রমাগত ধারা, সেই জিনিসগুলি কিন্তু বিকাশ হতে পারে না, কারণ আমরা তাদেরকে আগের থেকেই অনেক জীবনে ইন্টারফেয়ার করি। জীবনে ইন্টারফেয়ার করলে করাতে তাদের জীবনের বিকাশটা হয় না। ধরে নিন আমরা আমাদের আশেপাশে রিলেটিভস বা আমাদের সমাজে, হ্যাঁ, বন্ধুবান্ধবদের মধ্যে আমরা যেই রকম করে দেখি বাচ্চা কাচ্চাকে নিখুঁত বানানোর চেষ্টা চলছে, তাতে কিন্তু আমরা কনফিউজ হয়ে যাই। আর আমরা কিন্তু নিজের চেতনা দিয়ে আর ভাবি না যে হ্যাঁ, আমাদের সঠিকভাবে এইভাবে করে কি বাচ্চাদেরকে মানুষ করা উচিত, তাদের কি টর্চার হচ্ছে না আমাদের জন্য। কিন্তু আমরা সেই জিনিসটা কিন্তু একবারও ভাবি না কি, আর আমরা সেই ট্রেন্ডস অনুযায়ী আমাদের বাচ্চাদেরকেও শাসন করতে থাকি। আমরা যেভাবে বড় হয়েছি বা আমাদের আশেপাশের লোক যেভাবে বড় হয়েছে বা আমাদের রিলেটিভস বা আমাদের পরিবারের কেউ লোক যদি খুব সফল হয়ে থাকে, সে যদি অনেক অর্থ কামিয়ে থাকে, যে রাস্তাতে তিনি কামিয়েছেন সেই রাস্তাতেই আমাদের বাচ্চাদের বলি এই রাস্তাটাই তোমাকে দেখতে হবে। সেটা তার কাছে আনরিয়েলিস্টিক হতেই পারে, হয়তো সে তার জন্য প্রস্তুত হয়ও নি। আমরা এই ক্ষেত্রে একটা আলোচনা করব, ধরে নিন সচিন তেন্ডুলকর, বিরাট কোহলি, এই সমস্ত লোকগুলি যে আছে তারা কিন্তু খুব বেশি পড়াশোনায় ভালো ছিল না, কিন্তু তারা কিন্তু আজকে বিশ্বে তাদের নাম কিন্তু অনেক বেশি, তারা কিন্তু সমস্ত বিশ্বের লোক জানে। তার থেকে তাহলে পড়াশোনা না করে কি তারা কিছু পায়নি? এখানে আমরা এটা বলছি যে আমাদের মধ্যে যে ইউনিকনেস থাকে, আমাদের মধ্যে যেই জিনিসটি করার জন্য ক্ষমতা বেশি থাকে বা আমরা যেই জিনিসটি করার জন্য আমাদের ইন্টারেস্ট অনেক বেশি থাকে, সেই জিনিসটা আমরা অনায়াসে শিখতে পারি। তো বাচ্চাদের মধ্যে যেই জিনিসটা পরিস্ফুট করার জিনিসটা আছে সেটাকে আমাদের বের করা উচিত। তাদেরকে এর জন্য স্পেস দিতে হবে, তাদেরকে ভাবনা চিন্তার জন্য নিজস্ব উৎসাহিত করতে হবে। হ্যাঁ, ওই জায়গাতে আমাদের বাবা মা হয়ে দায়িত্ব কী হতে পারে, তারা যদি রাস্তা না পায় সেই রাস্তাটা আমরা প্রদর্শন করতে পারি। এরকম কি হতে পারে, তাদের রাস্তাটা তে অনেক অসুবিধায় পড়ে গেলো, সেখান থেকে কীভাবে বেরিয়ে আসতে হবে সেই জিনিসগুলি আমরা দেখাতে পারি। কিন্তু এইরকম নয় যে তাদেরকে রাস্তা যেই আমাদের ইচ্ছা মতন তাদের কেরিয়ার গোলগুলো তাদেরকে দিয়ে দিব। সেইখানে কি হয়, তারা বাবা মার প্রতিশ্রুতি থাকে, অনেক বিশ্বাস থাকে, তাতে তারা সেই জিনিসটাকে ভাঙতে চায় না। তারা জোর দিয়ে করতে না চাইলেও করতে চায়। আর এই সময় লাস্টে গিয়ে এত চাপ পড়ে যায়, তাতে হয়তো অনেক সময় অনেক জায়গায় বাচ্চারা কিন্তু সুইসাইডও করে ফেলে, নিজের জীবনটাকেও নাশ করে দেয়। তো আপনি কোনো দিন বাবা মা হয়তো এটা চাইবেন না যে আপনার সন্তান আপনার থেকে হারিয়ে যাক তো একটা ছোটো গোলের পিছনে। তো এই জন্য আমাদের তাদের কাছে এই জিনিসটি ছেড়ে দেওয়া উচিত, তারা কি হতে চায় আমাদের সেই জায়গাতে পথ প্রদর্শক হওয়া দরকার। আমি এটাই মনে করি। আপনার যে উপস্থিতি আপনার বাচ্চার সামনে, সেটা যেন চেতনা অনুসারে আপনার উপস্থিতি হয়, যেন তারা আপনাকে চেতনা দিয়ে আপনাকে ভাবতে পারে যে হ্যাঁ বাবা মা, বা সে যেন আনন্দিত হয় আপনার উপস্থিতিতে। আপনার উপস্থিতি তার কাছে যদি একটা যদি টর্চারের মতন মনে হয় বা আমার নিয়ন্ত্রণ করার জন্য কেউ এসেছে, তাদের আপনাকে যদি নিয়ন্ত্রক বলে মনে হয়, তাহলে আমাদের জীবনটা তাদের কাছে কীরকম আপনি ভাবেন। আগেকার দিনে তো তাও অনেকটা ঠিক ছিল যে আমরা তাদেরকে স্বপ্ন বা তাদের ইচ্ছাগুলো পরিস্ফুট ইচ্ছাগুলোর ক্ষেত্রে ভাবতে না দিলেও কিন্তু তাদের কিন্তু নিজস্বভাবে খেলাধুলা বা নিজস্বভাবে পড়াশোনা, সেই সময়গুলো আশেপাশের লোকেদের বাড়িতে যে খেলাধুলা, এই জিনিসগুলো ছিল। এখন তো এখন তো এই জিনিসগুলো একদমই বন্ধ হয়ে গেছে। শুধু পড়াশোনা আর কিছুটা সময় পেলে বেশিরভাগ ক্ষেত্রে স্ক্রিন টাইম মোবাইলের মধ্যে বাচ্চা কাচ্চারা বেশিরভাগ থাকে। এই সময় কি তাদের যে বৌদ্ধিক বিকাশগুলো, সেই জিনিসগুলো কিন্তু অত ভালো করে হতে পারে না। তো আপনাকে এই মোবাইলসের জিনিসগুলি আপনার তাদের থেকে সরিয়ে দিয়ে কীভাবে করে তারা একটা সৃজন সৃজনশীল কাজ করে তাদের, কারণ তাদের শেখার জিনিস শিখতে অনেক বেশি ভালো পারে আর শিখতে খুব মানে অনেক জিনিস তাড়াতাড়ি ক্যাচ করারও খুব ক্ষমতা থাকে। তাদেরকে এই জিনিসগুলিতে আমাদের রাস্তা দেখানো উচিত আর এই জিনিসগুলি ছাড়িয়ে দেওয়া উচিত। তো তাতে তাদের উন্নতি হবে। এই জিনিসগুলি আমাদের করা উচিত। ধরে নিন যে বাচ্চা কাচ্চারা অনেক সময় কী হয়, আমরা চাইছি যে সেই জিনিসটা করুক, তো আমরা ওদের do don't এইসব জিনিসগুলি খুব নিয়ম বানিয়ে দিই, তাতে তারা কনফিউজ হয়ে যায় বা সেটা করতেও চায় না। একদম ছোটো বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, যেটা ধরে নিন সাত দশ বছর বারো বছর পর্যন্ত তাদের কাছে সেই বোধটা আর আসে না যে এটা একটা গ্র্যাজুয়েশন টাইমে বা এইচএস টাইমে যেই বাচ্চাদের একটা বোধ আসে, তারা নিজের থেকেই পড়াশোনা করে, তাদের নিজেদের পড়াশোনার ক্ষেত্রে তারা আগ্রহী হয়ে যায়, কারণ পড়াশোনার দায়িত্বটা বা গুরুত্বটা সেই সময় তারা বুঝে যায়। কিন্তু এই ছোটোকালে কিন্তু তারা বুঝতে চায় না, তারা একদমই কথা শুনতে চায় না। তো আমার ক্ষেত্রে সেই জায়গাটাতে আমাদের কী করা উচিত, আমরা কিন্তু যা আমা আমরা যা করব তারাই কিন্তু সেটাই কিন্তু ফলো করে, সেই জিনিসটাই ফলো করে। একজন বাবা মা যা করছে তারা কিন্তু খুব ভালোভাবে ফলো করছে। আমরা ভাবছি যে তারা ফলো করছে না বা কী শিখছে তার জন্য, সেটা কিন্তু না, তারা কিন্তু পুরোটাই ফলো করে। বাচ্চা কাচ্চারা তাদের যা বলা হয় সেটা যতটুকু না শুনে কিন্তু যা করবেন তা এক একেবারেই তারা শিখবে। ধরে নিন আপনি সকালবেলা উঠে আপনার বাচ্চাকে বলছেন যে আপনি মানে আমাদের সকালে উঠে ভগবানের নাম নেওয়া উচিত বা পুজো দেওয়া উচিত, তা আপনি সেই জিনিসটা কি অনুসরণ করছেন? আপনি কি সকালবেলায় অফিস যাওয়ার আগে বা আপনার নিজের কাজে যাওয়ার আগে ঘুম থেকে উঠে স্নান করে কি পুজো দিচ্ছেন? এটা একটা এক্সাম্পল। তো সেই জিনিসটা যদি আপনি করেন তাহলে আপনার বাচ্চা একদিন না হোক দুদিন না হোক আট দশ দিন পনেরো দিন পরে সেই জিনিসটাকে ফলো করবে, যদি আপনি তাদেরকে করতে মানা না করেন। তো এই জিনিসগুলি আমাদের মধ্যে চিন্তাধারা বদলাবার দরকার আছে। আমরা তার মধ্যে জিনিসটা চাইলে হবে না বা আনরিয়ালিস্টিক কিছু চাইলে হবে না, আমাদের সেই জিনিসটা আগে হতে হবে, আমাদের সেই জিনিসটি আগে বাস্তব করতে হবে, তাতে তারা দেখে সেটা শিখে নেবে। আর বাচ্চাদের সবসময় একটা সময় দেওয়া উচিত। আমরা যেরকম একটা গার্ডারকে খুব জোরে খেয়ে যদি টানি, আরও লম্বা হবে বলে আরও লম্বা হবে বলে খুব তাড়াতাড়ি টানি, তাতে কিন্তু তারা কিন্তু গার্ডারটা ছিঁড়ে যায়। সেইরকমই বাচ্চাদেরকে একটা সময় দেওয়া উচিত। যেমন তারা ধরেন কথা শিখছে, কথা শেখার আগে এক দেড় বছর আগের থেকে কিছু কিছু মুখে মুখে অঙ্গি ভঙ্গি করে কিছু কিছু বলে তারপরে পুরো সেন্টেন্সটা আসছে। হাঁটা চলা শিখছে, তার আগে হামাগুড়ি দিয়ে ছোটো ছোটো করে পা দিয়ে হেঁটে হেঁটে তারপরে হাঁটছে, তারপরে দৌড়াচ্ছে, তারপরে খুব জোরে দৌড়াচ্ছে। এইরকম যে তাদের যে বিকাশটা হয়, এই জিনিসটাকে আমাদের সময় দেওয়া উচিত। তাদের কাছে অকারণে আনরিয়ালিস্টিক গোলগুলি, যেরকম ধরে নিন ইঞ্জিনিয়ার হতে হবে, ডাক্তার হতে হবে, হ্যাঁ, এইটা ছোটোবেলায় মাথার মধ্যে চাপিয়ে দেওয়াটা আমাদের কাছে অনেক অন্যায়। কারণ তাদের ছোটোবেলার কথা কিন্তু সব মনে থাকে। মনে রাখবেন, আমাদের সারা জীবনে আমরা কী করেছি সেটাও যদি মনে না থাকে, এক থেকে দশ বছর পর্যন্ত আমরা যা করেছি, যেটা সাইকোলজিক্যালি বলে, সেটাকে আমাদের পুরো জীবন মনে থাকে। তো আপনি কী ইম্প্যাক্ট দিয়েছেন আপনার বাচ্চার প্রতি সেটাও তারা সারা জীবন মনে রাখবে। আর হতে পারে যে বড় হয়ে তার জন্য কিছু হলো, তাতে কিন্তু আপনার কিন্তু সেই কথাটা কিন্তু শুনতে হবে। তো প্যারেন্টিং জিনিসটা এতটাই সহজ না। আপনাকে নিজস্বভাবে আমি একটা কথা বলতে পারি যে আপনাকে নিজস্বভাবে একটু সুখী থাকতে হবে, নিজে খুব আনন্দ থাকতে হবে, তাহলে আপনি অন্যকে আনন্দ দিতে পারবেন। তা আপনার ফ্যামিলির মধ্যে একটা আনন্দের পরিবেশ নিয়ে আসুন। মাইন্ডফুলনেসের অনেক জিনিস থাকে, যেরকম মেডিটেশন করা বা ভগবানের প্রতি ভক্তিতে যদি আপনার আনন্দ আসে, হ্যাঁ, নাম কীর্তন করাতে আনন্দ আসে, সেই জিনিসগুলি নিয়ে আসুন। তাতে আপনি যে তাদেরকে ট্রিট করবেন, তাতে কর্কশ স্বরে বা একটা খুব রাগের জোরে কিন্তু আপনি তাদেরকে শাসন করবেন না। তাদের শাসন করলেও মিষ্টি মুখে হাসি মুখে সেই জিনিসটা শাসন করতে পারবেন, কারণ নিজেই আপনি আনন্দে আছেন। আমরা যেইভাবে থাকি আমাদের আচরণটাও তো সেভাবেই বেরোয়, এতে ফিল্টারেশনটা খুব কমই হতে পারে। তো তাদেরকে সেই জিনিসটি যখন বোঝাবেন তাতে জানি তারা আনন্দ পায় বা তারা সেই জিনিসটা করতে পারে বা তাতে যাতে আপনার রাগ না আসে, সেই জিনিসটি করার জন্য চেষ্টা করুন। আপনাকে নিজেকে আনন্দ রাখার চেষ্টা করুন, আর এতে আপনি এই জায়গায় কেন সব জায়গায় একটু ভালো প্রোগ্রেস পাবেন। আমি বলবো এটাই, ভালো থাকার চেষ্টা করুন। ভালো থাকার জন্য আপনাকে মনটাকে আনন্দ রাখতে হবে, মনটাকে আনন্দ রাখার চেষ্টা করুন। একদম মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্টটা আমি বললাম। তো যাই হোক, আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আমি আমার খুব অনেক চেষ্টা করে এই ভিডিওটা বানিয়েছি। আপনারা যদি লাইক ও সাবস্ক্রাইব করেন তাহলে আমার কিন্তু একটু ফলোয়ার্সটা বাড়ায়, আর পরবর্তী ভিডিওগুলিতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আপনারা প্লিজ আমাকে সাহায্য করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থাকুন আর বাচ্চাদেরকেও ভালো রাখুন। ধন্যবাদ।